তাহলে ক্রেতা ভাই এইটা মনে রাখবেন, হাটে গরু আনলে কোনো বিক্রেতাই সকালে দুধ দহন করে আনে না।
না,
ভাই দহনের টাইম তো ছিল সকালে, এখন কিন্তু অলরেডি দুপুর পার হয়ে গেছে, এখন দোয়ালে তো পারবেই। কি বুঝতেছেন?
আজকে আজকে হাটের বাজার কম।
যদি কোনো ক্রেতা ক্ষতিগ্রস্ত হয়, আপনাদের হাট কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়? যদি হাট কর্তৃপক্ষের কাছে উপযুক্ত প্রমাণ সহ উপস্থাপন করা যায়?
না, হ্যাঁ, ও
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশা, ভালোবাসা নিয়ে আপনাদের ডাকে সাড়া দিয়ে আজকে চোদ্দ একর আয়তন বিশিষ্ট বগুড়া ধাপের হাট। এই হাটের অবস্থান বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার নাগর নদীর তীরে ধাপ মৌজায়। ধাপ মৌজায় হওয়ার কারণে হাটের নাম হয়েছে ধাপের হাট। এই হাটে আমরা আজকে আসছি, আবার দেখাবো আপনাদের যে গাভী গরুর দুধ কেমন, দুধের গাভী কেমন দাম, গাব গরুর দুধ, গাব গরুর কেমন দাম, সমস্ত বিষয় জানার জন্য আজকে আমাদের অবস্থান বগুড়া ধাপের হাট। চলেন সন্ধান মিডিয়ার ক্যামেরায় আপনাদেরকে এই হাট সম্পর্কে জানাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিশাল বডির একটা গরু নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা Holstein Friesian Jersey.
Holstein Friesian Jersey cross আছে, কিছুটা বাদামি কালার আসছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত বয়স?
এখন নতুন জোয়ান, আট দাঁত,
নতুন। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স কতদিন?
দশ দিন,
দশ দিন। দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা আঠারো বিশ।
আঠারো বিশ লিটার। আপনার কি কেনা গরু?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন না? আচ্ছা ভাই, আপনি যেহেতু একজন ব্যবসায়ী, এই হাটে তো সবাই সাধু ব্যবসায়ী না, খারাপ ব্যবসায়ী আছে, ভালো ব্যবসায়ী আছে, তবে খারাপের সংখ্যাটাই আসলে মনে হয় বেশি, তাই না?
না, হ্যাঁ, তা তো অবশ্যই।
যেহেতু হাট, তো এই হাটে এই যে কিছু খারাপ ব্যবসায়ী ক্রেতাদের কাছে গরু বিক্রি করে দেয়, ক্রেতারা বুঝতেও পারে না তার কি ক্ষতিটা করলো।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যদি কোনো ক্রেতা ক্ষতিগ্রস্ত হয়, আপনাদের হাট কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়? যদি হাট কর্তৃপক্ষের কাছে উপযুক্ত প্রমাণ সহ উপস্থাপন করা যায়,
না, হ্যাঁ, ও উপযুক্ত প্রমাণ সহ হলে অবশ্যই তার ইয়া করবে।
হাট কর্তৃপক্ষ সেটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে।
আচ্ছা, আপনারা তো ব্যবসায়ী, প্রতি হাটে হাটে আসেন, কোনো ক্রেতা যদি আপনার দ্বারাই ক্ষতিগ্রস্ত হয় আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ধরেন যে এখানে দুধ দহন করে দেখাই দিবেন, তো হাটে দুধ দহন করে দেখাই দিলেন, এখন দেখা গেল যে দশ লিটার দুধ আপনি দহন করে দেখাই দিলেন এক টানে, দুই বেলা মিলে পনেরো লিটার দুধের কথা বললেন, উনি বাড়িতে নিয়ে যাওয়ার পর দুই বেলা মিলে পনেরো লিটারের জায়গায় হলো আট লিটার বা দশ লিটার আপনার কাছ থেকেই।
এখন হ্যাঁ, দুধ দুধ দহন করে। হ্যাঁ হুম হুম,
আপনি যেহেতু গরুটা কিনে নিয়ে আইছেন, আপনার তো ওইভাবে গ্যারান্টি দিতে পারবেন না, তাই সেক্ষেত্রে আপনি কি করবেন?
হাটে তো ভাই এটা তো আর বাড়ি না, হাটের উপর উপস্থিত যেটা হবে এটা দেখে নিতে হবে, এটাই।
এটাই হবে। আপনি তো প্রতি আপনি তো প্রতি হাটে হাটে আসেন, আমি আপনার কাছে
হ্যাঁ, হাটে প্রতি হাটে আসলে আপনি তো ধরেন বাড়ির উপরে এক হিসাব, আপনি দুই বেলা দেখে নিলেন। হাটের হিসাব উপস্থিত এখন ধরেন আমি আনছি, এখন যেটা হবে এটা, এর ভিতর তো ঢোকানোর কিছু নেই, এর ভিতর যেটা হবে এটাই।
না না
ক্ষতিগ্রস্ত মানুষ হয় কিভাবে? এখনকার মানুষ ধরেন শতকরা পঁচানব্বই জন মানুষ আসে দালাল সহ জিনিস কিনতে, তো এখন ক্ষতিগ্রস্ত ওইভাবে হয়।
হুম
সাপোজ এই গরুটা আমি বেচবো দুই লাখ চল্লিশ হাজার, এখন যদি একটা দালাল সাথে করে আসেন, দালাল সর্বনিম্ন হলো দশ পনেরো হাজার টাকা ধরুন করবে, তাহলে এই গরুটা আমার দাম চাইতে হবে দুশো আশি।
আচ্ছা, হ্যাঁ
তো তখন যদি সে যদি এখন দালালের কথায় নিজের অভিজ্ঞতা না থাকে, দালালের কথায় জিনিস কিনে, তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, অবশ্যই ঠকবে।
অবশ্যই ঠকবে।
নিজের অভিজ্ঞতা কিনতে হবে।
আর অভিজ্ঞতা যেমন তেমন অভিজ্ঞতা হলে হবে না, গরু সম্পর্কে জেনে তারপরে হাটে আসবে।
হ্যাঁ, গরু সম্পর্কে তার হ্যাঁ গরু সম্পর্কে তার ধারণা থাকতে হবে যে কোন গরু কিরকম। এখন আপনি ধরেন আসেন গরু কিনতে, দালাল একটা পাঁচ লিটার দুধের গরু বলতেছে ভাই দশ লিটার হবে, আপনার তো বিবেক বিবেচনা আছে, আপনি দেখবেন যে কোন গরু কুই হয়। এ গরু আমি বিশ লিটার বলছি, বিশ লিটার না, এর চেয়ে বেশি হবে, আরো দশ দিন যদি যায় বেশি হবে, কম হবে না।
আচ্ছা ভাই, বেশি হবে। আচ্ছা, আপনি তো বললেন দুধ হাটে এসে দহন করে যদি ক্রেতারা দেখে নিয়ে যায়, অনেক ব্যবসায়ী আছে, অনেক ব্যবসায়ী আছে আহ দুধ দহন করে আপনি যে এখন দেখাবেন, দুধ দহনের সময় কি এখন সকালে ছিল কিন্তু দুধ দহন করার সময় আপনি কি সকালে দুধ দহন করাইছেন গরুর?
হ্যাঁ হ্যাঁ, হাটের হিসাব, হ্যাঁ সেটা তো অবশ্যই। হাটে আনলে তো সকালে দহন করলে নিবে কি
তাহলে ক্রেতা ভাই এইটা মনে রাখবেন, হাটে গরু আনলে কোনো বিক্রেতাই সকালে দুধ দহন করে আনে না।
না,
বিশেষ করে যেহেতু হাটে এসে দুধ দহন করে দেখাতে হয়, সেক্ষেত্রে দুধ দহন করে আনার উপায় নাই।
না
তাহলে এতে গরু ক্ষতিগ্রস্ত হয় না, দুধটা ঠেক হয়ে গেল,
না, এবার ক্ষতিগ্রস্ত হয় না। গরু ধরেন এখন দেখা যাচ্ছে যে সময়ের যখন অতিক্রম হয়ে যায়, সেই গরুর ধরেন কত গরুর দুধের দুধ বেশি হয়, কত গরুর দুধের কম হয়, এই আর কি।
কম হয়।
এছাড়া অন্য কোনো সমস্যা নেই।
তাহলে দর্শক, এই আপনার গরুটা শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ
নিচে বসলে কিছু বলবেন না? না লাড়ে দেখালে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনি লাইনে ছেড়ে দেখেন কোনো সমস্যা না, না কোনো সমস্যা নেই।
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম এর চাওয়া দাম দুইশো ষাট,
আর বেচা বিক্রি
চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
দুই লাখ চল্লিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
তাতে গত হাটেও আমরা আসছিলাম, তুলনামূলক দাম আজকে বেশি না কম?
হুম,
আপনার আপনি আপনি কি বুঝতেছেন?
আজকে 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 হাটের বাজার কম।
আমারও মনে হচ্ছে আপনি এই গরুর দাম দুই লাখ চল্লিশ চাইলেন, বোধহয় একটু বেশি চাই ফেলছেন।
না না, আজকের বাজার কম।
আজকের বাজার আরো কম গত হাটের তুলনায়।
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলে দেন।
zero one seven nine eight seven one nine double two four.
Nine double two four, এই নাম্বারে যোগাযোগ করে হাটে অথবা আপনার বাড়িতে এসে গরু কিনতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে অল টাইম অল টাইম আমার বাড়িতে ধরেন দশটা বারোটা গরু সবসময় থাকে।
থাকবে না?
হ্যাঁ, গা বা বাচ্চা দেওয়া
যদি গরুতে কোনো সমস্যা হয়, দুধে অমিল হয়, আপনি দেখবেন হাট তারপরেও হাট কর্তৃপক্ষ আছে।
সব আমার। হ্যাঁ, আমার বাসায় থেকে আমার বাসায় থেকে আসলে আমার বাসায় যদি দেখে কেউ, সে আসবে, এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে।
দর্শক, এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, ছোটখাটো বডি, ভাই, বাড়ির গরু না কেনা গরু আনছেন?
কেনা গরু ভাই।
কেনা গরু। ব্যবসা করেন? কয়টা আনছেন? চারটে গরু আনছেন। বেচা বিক্রি হয়েছে দুই একটা?
তিনটা আছে, একটা
তিনটা হয়েছে, একটাই আছে। আর এটা কি জাতের গরু?
ফিজিয়ে ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত বয়স? হ্যাঁ, বাচ্চা আছে সঙ্গে?
হ্যাঁ, বেটি বাচ্চা, সাদা বাগড়া।
বেটি বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাঘা আজ আট দিন হবে।
আট দিন হবে। দুধের রেকর্ড, দুধ কেমন হচ্ছে টানতেছেন?
দুধ ধর বারো সাড়ে তাও।
এক টানে দুই টানে? এক টানে। হাটে আসলে তো দহন করে দেখাই দিবেন না?
হ্যাঁ, দোকান ছাড়া কেউ নিবি তাই
দহন ছাড়া তো কেউ গরু নিবে না। দহন করে যদি দুধ না মেলে
তাহলে গরু ঘুরে চলে যাবি।
আর দুধ মিলে গেলে নিয়ে যাবে। বাড়িতে নিয়ে যাওয়ার পর দুধ আবার কম হয় যে ভাই।
সে বাড়ি যখন বাড়িতে করবে, বাড়ি আর আল্লাহর কপাল।
বলতেছি কাকা, দশ লিটার বারো লিটার দুধ এখান থেকে দহন করে দেখায় দেন। অনেক ক্রেতা আছে গরু কিনে নিয়ে যায় দেখে, বাড়িতে নিয়ে যাওয়ার পর দুধ কম হয় কেন?
খাবার দেয় না, খাবার কম দেয়,
হ্যাঁ, খাবার দাবার ঠিক দেওয়ার পরেও তো অনেক সময় কম হয়ে যায়।
কম হয় না বা ভালো গরু নিলে কম হয় না।
গরু যদি জাতমান দেখে শুনে নেওয়া যায় কম হবে না। তাহলে দাম কেমন হবে?
এক লাখ দুই লাখ দশ।
দুই লাখ দশ,
দুই লাখ দশ। বেচা বিক্রি কেমন দামে?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা বেশ ভালো উলান পালানের গরু। কাকা, গরু শান্তশিষ্ট আছে তো?
একেবারে শান্ত শিষ্ট সবাই।
মামুন সবাই দোয়াইতে পারবে? সবাই দোয়াইতে পারবে না? ভাই, নামের ফ্লেগ বিদে বাদ দিয়ে কাজের গরু দেখান। কাকা, গরু নিয়ে আসছেন বাড়ির থেকে নাকি কিনে আনছেন?
বাড়ির থেকে নিয়ে আসছি,
বাড়ির গরু আপনার নাকি ব্যবসা করেন?
ব্যবসায়ী করি,
ব্যবসা করেন। বাড়িতে কিনে রাখছিলেন, কয়দিন ছিল আপনার কাছে?
ওই মাসখানিক।
মাসখানেক। কি জাতের গরু এটা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। ক্রস আছে কোনো গরুর সাথে?
না,
ক্রস নাই না? বয়স কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। বাচ্চা আছে সাথে?
বাচ্চা ছাড়া তো সার বাচ্চা, তিন দিন।
কয়দিনের বাচ্চা? কি বাচ্চা, মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে বাচ্চা, তিন দিন বয়স। দুধ কেমন টানতেছেন? যেহেতু এক মাস ছিল আপনার বাড়িতে।
দুধ চোদ্দটা,
চোদ্দ লিটার এক টানে না দুই টানে?
এক টানে এক টানে, দুই টানে বিশ বাইশটা।
আর দুই দুই টানে বিশ বাইশটা হবে।
হ্যাঁ,
গরু কি শান্তশিষ্ট আছে কাকা?
হাত দিয়ে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন একদম নিচে বসে উলান পালান নেড়ে চেড়ে দেখাচ্ছি। বাটগুলো একদম সুন্দর কলা কলা বাট, কুঞ্চি বাট, দহন করে মজা পাবেন।
এ টানেন না।
বেশ সুন্দর জায়গা উলান পালানের, ভালো। তো কাকা দাম কেমন?
চাওয়া আড়াই লাখ,
আড়াই লাখ টাকা। আড়াই লাখ দাম বেশি হয়ে গেল। আজকে তো আজকে হাটে দেখলাম দাম একটু কম,
ওই দুই লাখ দশ, দুই লাখ বলে।
গত হাটের চেয়ে আজকে হাটে তো দাম কম হওয়ার কথা কাকা।
হ্যাঁ, দাম কম, দামই তো
আর একটু দুই লাখ দাম কেমন বলতেছে গরুর?
দুই লাখ দশ,
আপনি বিক্রি করবেন কত?
দুই লাখ তিরিশ।
তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু ছিল এটা, তবে দাম তুলনামূলক আজকের হাট অনুযায়ী হয়তো দশ পনেরো হাজার একটু বেশি মনে হচ্ছে। আপনারা দরদাম করলে পাবেন ভালো। এখানে আর একটা সুন্দর বড়, বেশ বড় উলান। ভাই গরুটা কার? আপনার? ও কাকার গরু। কাকা গত হাটে দেখছি, হাটেও পাইছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান?
ভালো ভালো ভালো।
আচ্ছা, আজকেও তো দেখতেছি গত হাটে এসেও একটা বড় গরু নিয়ে আইছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত বড় উলান পালানের গরু কেমনে কি সংগ্রহ করলেন কোথা থেকে?
দুধ আছে, দুধ আছে, গ্রামে তো সংগ্রহ করে।
গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আইছেন। গরুর বয়স কয় দাঁত?
ছয় দাঁত ফ্রিজিয়ান গরু একবার।
ফ্রিজিয়ান গরু তো না? ছয় দাঁত বয়স, সঙ্গে বাচ্চা আছে,
ওই যে বকনা বাচ্চা, ডাবরি বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
হ্যাঁ, চার দিন হচ্ছে।
চার দিন হচ্ছে। এগুলো সংগ্রহ করছেন কবে কাকা?
সংগ্রহ দুই দিন আগে করছি,
দুই দিন আগে করা। তাহলে এই দুই দিন কি দুধ টানছেন?
পনেরো ষোলো তো টানছি।
পনেরো ষোলো লিটার টানছেন দুধ। ঠান্ডা আছে তো গরু না?
হ্যাঁ, কিচ্ছু খাবে না, একদম শান্ত।
পাখা তুলবে না, মা বোন সবাই দহন করতে পারবে। বেশ বড় উলান পালান। দুধ কেমন?
দুধ দুইবারে পঁচিশটা হবে।
পঁচিশটা গ্যারান্টি। কোনো ক্রেতা যদি হাটে আসে দহন করে দেখাই দিতে পারবেন। আপনার নাম্বারটা বলে দেন তাহলে।
হ্যাঁ, zero one seven double eight তেইশ একাত্তর একুশ।
Zero one seven double eight তেইশ একাত্তর একুশ। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। দাম কত বললেন?
আচ্ছা, দাম আড়াইশো তিরিশ পর্যন্ত দাম হচ্ছে, দুই আড়াইশো চাচ্ছি।
তিরিশ পর্যন্ত দাম হচ্ছে। বেচা বিক্রি করবেন কত? আড়াইশো চাইছেন। পাঁচ দশ হাজার দাম কম বেশি আছে, হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর উলান পালানের, বেশ বড় উলান পালান হলো একটা গাভী, পঁচিশ লিটার দুধ বলছেন উনি। দুই লাখ তিরিশ দাম হচ্ছে, উনি হয়তো পাঁচ দশ হাজারের কম বেশিতে বলে দিবেন। প্রচুর ভিড় হাটে, প্রচুর ভিড়। এইবার একটু আগে যে গরুটা দেখালাম ওই গরুটা একজন ক্রেতা হাটায় দেখাচ্ছে, বিক্রেতা হাটায় দেখাচ্ছে, একজন ক্রেতা দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
আপনার গরু দেখে আপনার কাছে আসলাম। কি জাতের গরু নিয়ে আইছেন এটা?
এরা ভাই হলো আপনার ওই হ্যাঁ
ফ্রিজিয়ান জাত হবে মনে হয়, ফ্রিজিয়ান জাতের গরু না? আচ্ছা, কয় দাঁত বয়স?
বয়স পুরা।
পুরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি বাচ্চা ছাড়া নিয়ে আসছেন? আড়া গরু। দুধ হয়?
হ্যাঁ ভাই দুধ হয় আঠারো বিশ।
কত লিটার দুধ হয়? দুই বেলা মিলে বাচ্চা ছাড়াই?
হ্যাঁ বাচ্চা ছাড়া একশো একশো।
এটা কি আসলেই হবে? হবে বলছেন?
আমার বাড়ির গরু।
আপনার বাড়ির গরু কিনে আনেন নাই?
হ্যাঁ আমি দুধ না না এটা আমার বাড়ির গরু।
বাচ্চা কি করছেন?
বাচ্চা বাড়িতে আছে।
বাড়িতে রেখে দিছেন, বাচ্চা বিক্রি করবেন না? বাচ্চার বয়স কতদিন হয়েছিল?
বাচ্চার বয়স হলো চার মাসের মতন।
চার মাসের মতো। চার মাস হয়ে গেলে তো অনেক বাচ্চা হিটে আসে, হিটে আসছে, আসবে।
হ্যাঁ হ্যাঁ না এখনো আসেনি, আসবে।
হ্যাঁ, গরুর বীজও দেওয়া আছে।
এরা এই গরুর বীজ দেওয়া আছে। হ্যাঁ
ও আচ্ছা, কতদিনের বীজ দেওয়া আছে?
ছয়চল্লিশ দিন।
ছয় চল্লিশ দিন। তাহলে তো চেকে আসবে না ভাই,
না চেকে আসবে না, দশ দিন সময় আছে।
আপনার কথার মুখ বিশ্বাস করে নিতে হবে।
হ্যাঁ
তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো আশি।
এক লাখ আশি। ভাই আজকের হাটের বাজার কম, এত দাম এই গরুর হবে না।
হ্যাঁ, এখন যার কপাল আছে তাই নেবে ভাই।
তাও বাজার বুঝে তো মানুষ কিনবে নাকি?
না ঠিক আছে,
আমি আমি যদি হাটে গরু কিনতে আসি আগে বাজার ঘুরবো, দাম বুঝবো, তারপর দাম বলবো।
না ঠিক আছে।
তাহলে দাম কম, আমি বলছি দাম কম, একজন ক্রেতা এসে তো আরো বলবে দাম কম।
আমি না না আমি চালে তার সেটা তো আমাকে দিবে না, আমাকে চালে কার দিবে?
না, বেচা বিক্রি করবেন কততে?
পেশা বিক্রি পঞ্চাশ।
পঞ্চাশ, দেড়শো।
হ্যাঁ,
দুধ কি দহন করে দেখাই দিবেন?
এখন আপনার বাছুর ছাড়া তো ওইভাবে দুধ নামবে না, বুঝেননি? এখন যা আছে আপনার কপালে, এখন এটা দেখে আপনি যে আপনি আঠারো লিটার একের গ্যারান্টি হবে।
আপনি যে সতেরো আঠারো লিটারের কথা বললেন, বাচ্চা ছাড়া তো এত দুধ হওয়ার কথা না ভাই, কোনো গরুর তো হয় বলে আমি জানি না।
এখন আপনার না কিভাবে বিশ্বাস করাবো এখন?
আপনি দহন করে দেখাও দিবেন না, বিক্রি করবেন, ক্রেতা আসলে সে কিভাবে কিনে নিয়ে যাবে?
না, যদি আপনার মনে বাছুর থাকলে আমরা বাছুর থাকলে আমরা গ্যারান্টি সহকারে দেবো, দুয়ে দেবো, বুঝেননি?
আচ্ছা
বাছুর ছাড়া আমরা তো দিয়ে দিতে পারবো না।
আচ্ছা, তাহলে এখন দেড়শো হলে বিক্রি করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আপনার কাছে আসছি অনেকক্ষণ হলো, কথা বলার সুযোগ পাইনি, চারপাশে ক্রেতা দাঁড়ায় আছে। এমন একটা গরু নিয়ে আসছেন, ভিড় যেন লেগেই আছে।
হ্যাঁ ভাই,
কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান, Holstein ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান Holstein জাতের গরু।
কেমন পার্সেন্টের গরু হবে এটা?
এটা পার্সেন্ট ভাই পঁচানব্বই হবে, একশো হবে না, পঁচানব্বই না, পঁচানব্বই।
একশো হবে না পঁচানব্বই হবে, কিন্তু বডিতে তো একদম বিশাল হাই বডি।
বডি হাই হাই বডির গরু ভাই।
হাইট আছে কত বলতে পারবেন?
না ভাই, এটা মাপা নাই, সঠিক বলতে পারবো না।
মাপা নাই না?
না,
আচ্ছা, তবে আমার একটা ধারণা ষাটের উপরে হাইট হবে।
হ্যাঁ,
আচ্ছা, বডিতে কেমন মাংস আছে এটা তো বলতে পারবেন, একটা চোখের তো আপনাদের ধারণা আছে
বডিতে এখন মিনিমাম ছয় সাড়ে ছয় এরকম আছে, মানে বডি ভাঙা গরু ভাই, এখন তৈরি হলে।
এরকম আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক লম্বা, অনেক উঁচু, কিন্তু একটু বডিতে ভাঙা আছে।
হ্যাঁ, বয়স আট দাঁত ভাই।
এখন বয়স কয় দাঁত চলে? আট দাঁত।
হ্যাঁ, বাচ্চা নেই, বাচ্চা বাচ্চা ছাড়াই দুধ দেয় ষোলো লিটার সতেরো লিটার।
সঙ্গে তো বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই দহন করে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে দহন করে দেওয়া যাবে।
কোনো ক্রেতা যদি আসে এখন কিনতে চায়, দরদাম মিলে দহন করে দেখাই দিবেন?
হুম, হ্যাঁ, একবারে হবে না ভাই, এখন এক টান দিলে বারো লিটার হবে। হ্যাঁ, আবার ধরেন এশার আজানের পর আবার দিলে তাহলে আবার ছয় সাত লিটার হবে।
বারো লিটার হবে। এখন তো ভাই দশ লিটার বারো লিটার হবেই, সকালে তো দহন করে নিয়ে আসেন নাই।
হ্যাঁ, না না না,
তাহলে ক্রেতা কত লিটার দুধ পাইতে পারে বাড়ি নিয়ে যাওয়ার পর?
বাড়ি নিয়ে আসার পর আজকে আজকে মিনিমাম তেরো চোদ্দ লিটার দুধ পাবে ভাই একটা মেয়ে।
পাবে না, আর অন্য সব দিন
হ্যাঁ, আশা করা যায় অন্য একটু বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ, যেহেতু গরুটা সাপ না ভাই, গরু গাব নেই,
আচ্ছা, এখন এই গরু তো গাবে আছে, গাব আছে কি? গাব নাই। গাবে কি আসবে নাকি শেষ হয়ে গেছে?
গাবে আসবে ভাই, গাবে আসবে
আসবে। তো গাবে আসলে এই গরুর কেমন দাম হতে পারে বা কেমন দুধ হতে পারে?
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এরকম।
দুধ কেমন হতে পারে?
তখন দুধ আসবে তিরিশ বত্রিশ লিটার।
উলান পালানে তো অনেক জায়গা, অনেক বিশাল উলান পালান।
হ্যাঁ হ্যাঁ, দাম চা দাম ভাই দুই লাখ বিশ।
তাহলে এখন দাম কেমন চাচ্ছেন? ক্রেতারা দাম বলতেছে কেউ, কত দাম হচ্ছে?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
হ্যাঁ, আমার আইডিয়া ভাই একটু আশির উপর।
আপনি কত হলে বিক্রি করবেন? ভাই গরু কি তিন পা না চার পা?
গরু চার পায় হয়, গরু তিন পায় হয়।
চার ভাই আছে না? দেখ কি ষাঁড় না গাভী?
গাই গাই গাই
গাই নিয়ে আইছেন না? আসলে মজা করলাম। গাভী গরু কি জাতের গরু আনছেন এটা?
ফিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে?
মেয়ে বাচ্চা বাচ্চা
একদম সাদা ফুটফুটে রানী পিঠের বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি।
মেয়ে বাচ্চা বাচ্চা ভাই আট দিন।
কয়দিন বয়স বাচ্চার? আট দিন। আপনার কেনা গরু নাকি বাড়ির গরু?
বাড়ি গরু
বাড়ির গরু। বিক্রি করতে আনছেন কেন?
টাকার দরকার।
টাকার প্রয়োজন না? আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা?
প্রথম,
প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম মানে বাচ্চা দিছে এটা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে।
এখন দুধ আপনার তো বাড়ির গরু, প্রথমবার মতো বাচ্চা দিছে, দুধ কেমন দহন করছেন?
সকালে দশ এগারো কেজি করে টানি, বই গেলে পাঁচ ছয়,
তাহলে দুই বেলা মিলে ষোলো পনেরো ষোলো লিটার।
ষোলো সতেরো লিটার দুধ আছে।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
সতেরো লিটার গ্যারান্টি দেবো, হবে।
সতেরো লিটার হবে একদম।
দোয়াচ্ছি গরু সতেরো লিটার,
দোয়াচ্ছেন আপনি? আচ্ছা, হাটে আসলে তো দহন করে দেখায় দিবেন।
এখন তো দোয়ালে বারো কেজি হবে, বারো কেজি,
এখন দোয়ালে বারো কেজি হবে। ভাই দহনের টাইম তো ছিল সকালে, এখন কিন্তু অলরেডি দুপুর পার হয়ে গেছে।
এক কেজি দুই কেজি বাড়বে, এক দুই কেজি বাড়বে,
এখন দোয়ালে তো বাড়বেই দুধ। আর বাড়িতে নিয়ে যাওয়ার ক্রেতা কিনে নিয়ে যাওয়ার পর যে কম হয়, কম হয় তো এরকম রিপোর্ট আমরা পাইছি যে কম হয়।
কম হবে না। এটা আমার বাড়ির জিনিস যে, এটা তো আমার বাড়ির জিনিস যে, বাড়ির জিনিস।
আপনার বাড়ির জিনিস সকালে কি দহন করে আনছেন?
আর সকালে না, আট দিনে তো সকালে দোয়ায় না,
আটের দিন সকালে দহন করেন না, আটে আনার জন্য একটু বাদ দেন, তা তো উলান পালানটা তো ফোলে, এই জন্যই তো দর্শকরা দুধ বাড়িতে গেলে কম পায়।
ওই অবস্থা। হ্যাঁ লিয়ে যাচ্ছে। হুম,
তাহলে সেক্ষেত্রে কি?
আমার মনে করেন যে সকালবেলা জিনিয়ান দুধ আছে সাড়ে দশ কেজি এগারো কেজি, সাড়ে দশ কেজি এগারো কেজি সকালবেলায় দোয়ায়।
আচ্ছা
বইকালে দোয়া হলে পাঁচ সাড়ে পাঁচ, অর্থাৎ ষোলো সতেরো কেজি করে টানতেছি রানিং।
আচ্ছা, হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
সাওয়া দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি হয়তো দুইশোর মধ্যে হলে বেচা কেনা করবো।
দুইশোর মধ্যে বেচা কিনা করবেন।